নমস্কার, Vinayak paper প্লেটের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানিয়ে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, অনেকদিন আসা হয়নি, আসা হচ্ছে না রেগুলার। অ্যাকচুয়ালি ব্যাপার হলো কিছু কিছু জিনিস সেট আপ করা হচ্ছে, প্লাস আমাদের যে নতুন নতুন যে আইটেম আছে সেগুলোকেও নিয়ে আসার আমরা চেষ্টা করছি। তো সেই জন্য রেগুলারিটি হচ্ছে না ভিডিওতে। তবুও আমরা চেষ্টা করছি যে রেগুলার ভিডিও দেওয়ার এবং রেগুলার আসার আপনাদের কাছে, কারণ আপনাদের ভিডিও, আমাদের ভিডিও আপনারা দেখে অনেকে ফোনও করেন, আমাদের ফ্যাক্টরিতে এসছেনও, এসে সমস্ত কিছু ভিজিটও করেছেন। তো সেই জন্য আমরা চাই যে আপনারা আসুন, অতি অবশ্যই এসে সমস্ত কিছু দেখে তারপরে ডিসাইড করুন। তো আজকে দেখাবো হলো আমাদের যা যা আইটেম আছে এখন, যা যা পাওয়া যাচ্ছে আইটেম, কি না পাওয়া যাচ্ছে সমস্ত আইটেম, তো সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এক নম্বর হলো যারা যারা নতুন তাদের জন্য বলছি, আর যারা যারা আমাদের এক্সিস্টিং কাস্টমার আছে তাদের জন্য বলছি। নতুনদের জন্য আমি যে কথাটা বলতে চাই, এক নম্বর হলো নতুনরা প্রথমে কি করে, ফোন করে জিজ্ঞাসা করে যে আপনাদের ফ্যাক্টরিতে যাব, আমরা গিয়ে ভিজিট করব। কিন্তু ব্যাপার হলো আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা হলো আপনার ওয়েস্ট অফ টাইম। তো প্রথমে ফ্যাক্টরিতে এসে কোনো লাভ নেই। আমি যেটা বলছি সেটা মন দিয়ে আগে ঠিক করে শুনুন। প্রথমে আপনাদেরকে কি করতে হবে, আপনারা আগে নিয়ারেস্ট যে লোকাল মার্কেট আছে, যেখানে মার্কেট করবেন ভাবছেন, আগে সেখানে যান। সেখানে গিয়ে সমস্ত কিছু আগে নলেজ নিন যে কি কি মাল চলছে, কত জিএসএম এর মাল চলছে, কি চলছে, সেগুলো আগে নলেজ নিতে হবে। সেগুলো নলেজ নিলে তবে আমার সাথে এখানে এসে কথা বলে মজা পাবে, নাহলে মজা পাবেন না। আমি আমার ল্যাঙ্গুয়েজে কথা বলবো, আপনাকে যেটা বলবো আপনি সেটা বুঝতে পারবেন না। তো সুতরাং দুজনেরই টাইম ওয়েস্ট। তো সেই জন্য আমি আগেও বলেছি, এখনো বলছি যে অতি অবশ্যই আগে নিজেদের নিজের যা যা কোয়ারিজ আছে মার্কেট থেকে, যেখানে গিয়ে আপনি মার্কেটিং করবেন সেইখানে গিয়ে আগে কোয়ারি করবেন যে কত জিএসএম এর আছে। জিএসএম না বুঝতে পারলে কোনো অসুবিধা নেই, মাল কিনে নিন, তার থেকে তার থেকে এক একটা করে বাঞ্চ কিনে নিন। একটা করে বাঞ্চ কিনলে কি হবে, আমার কাছে ধরুন আপনি সেটা নিয়ে আসতে পারবেন, কার থেকে কি কি মাল চলছে, কি কি জিএসএম চলছে সেটা আমি আপনাকে বলবো। আচ্ছা, মাল পেলে আপনি কি হবে, কি কি ডিজাইন চলছে সেটাও নিজেরা জানতে পারবেন। তো সুতরাং অনেক কিছু জিনিস ক্লিয়ার হবে। আগে নিজেরা মার্কেটে যান, তারপরে এখানে আসুন, তাতে কি হবে, তাতে নিজেদেরও সুবিধা হবে। আমার কাছে এলে আমি যেটা কথা বলবো কিংবা যেটা আমি ডিসকাশন করব সেটাতে আপনারা বুঝতে পারবেন না। তো সুতরাং আপনারা পুরো ধোঁয়াশার মধ্যে থাকবেন এবং যার কাছে যাবেন ধরুন মেশিন কিনতে, কিছু কিনতে, এরকম অনেক লোকই দেখছেও এবং পরবর্তীকালে এবং হবেও, তারা গিয়ে উল্টো অন্য মেশিন কিনে নেয়। তো অন্য মেশিন কিনে কোনো লাভ নেই।
পয়সা দিয়ে। ম্যানুয়াল মেশিন কিনুন কিংবা অটোমেটিক মেশিন কিনুন, আগে তো প্রথমে জানতে হবে যে কি মেশিন কিনছেন, কি হবে কি না হবে, আগে সেগুলো জেনে মেশিন কিনতে হবে না, যে কার কাছে কি আছে। তো সমস্ত কিছু সব একটা জায়গায় মানে আর কি রাউন্ডেশন করা আছে, তো সেইগুলো জানতে হবে আপনাকে, সেগুলো জেনে তারপরে সবকিছু করতে হবে। আচ্ছা, সেকেন্ড, যারা এবার আমাদের মানে আগে থেকেই আমাদের ভিডিও দেখে আসছেন, সমস্ত কিছু নিচ্ছেন মাল, তাদের জন্য এবার এবং নতুনের জন্য বলছি কি কি আমরা বানাই সেটা আমি দেখিয়ে দিচ্ছি। শালপাতা, আচ্ছা শালপাতা নিয়ে অনেক কোয়ারিজ ছিল যে শালপাতা ডিপ কেন আসছে। অনেকে ডিপও পছন্দ থাকে, অনেকের এমনি হালকা পছন্দ থাকে, এর থেকেও একটা হালকা আছে সেটাও পছন্দ থাকে। তো এই নিয়ে অনেক কোয়ারি এসেছিল শালপাতা, যেমন শালপাতা আগে দেখাচ্ছি। তো এই শালপাতা এখন মোটামুটি এরকম পাবেন। কিছুদিন পর থেকে আমরা একটা নতুন সিলিন্ডারও অর্ডার দিয়েছি, তো সিলিন্ডারে আরো সেটা হালকা হয়ে যাবে, ঠিক আছে। এইটা এখন পাবেন শালপাতা, শালপাতা জিএসএম, কলা পাতা, এরকম কলা পাতা, কলা পাতা হলো ডিপ, ঠিক আছে, সব ডিপ কালারের আছে। শালপাতাও ডিপ আছে, কলা পাতাও ডিপ আছে। এটা হলো আপনার এসকেপি, যারা যারা জানেন তারা জানেন, এটা হলো এসকেপি। এখন যেটা গোল যে মিডিলে যে চক্র আসতো সেটা এখন বন্ধ হয়ে গেছে, এটার চাহিদা বেশি হয়ে গেছে, গোল এসকেপি আপনার ফ্লাওয়ার এসকেপি। তো এটাও আছে, কেউ যদি মিডিলে ফ্লাওয়ার দিয়ে চান সেটাও পাবেন, এবং কেউ যদি আপনার রানিং যদি চান সেটাও পাবেন, তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যে যেমন এসকেবি চান, এসকেবি তিনখানা ডিজাইন থাকে, তিনটে ডিজাইনই পাবেন, এবং তার সাথে হলো সিলভার, তার সাথে সিলভারও পাবেন, ঠিক আছে। যা যা আমি ডিজাইন দেখালাম সব ডিজাইন আপনার শুরু হচ্ছে পঁচাত্তর জিএসএম থেকে। সব ডিজাইন পাবে হলো পঁচাত্তর জিএসএম, একশো জিএসএম, একশো কুড়ি জিএসএম, একশো চল্লিশ জিএসএম। হ্যাঁ, একশো কুড়ি জিএসএম আপনার এখন খুব কম হয়ে যাচ্ছে, একশো কুড়ি জিএসএম এখন খুব কম হচ্ছে, একশো চল্লিশ জিএসএম এ খুব কম হচ্ছে, কারণ বেশিরভাগ লোকে চাইছে হলো আপনার পঁচাত্তর জিএসএম কিংবা একশো জিএসএম, কিন্তু একশো কুড়ি জিএসএমও পাবেন, একশো চল্লিশ জিএসএমও পাবেন। একটুখানি টাইম নিয়ে অর্ডার দেবেন, সঙ্গে সঙ্গে অর্ডার দিলে কি হয়, প্রবলেম হয়ে যায়। কারণ যেটা চলছে, ধরুন পঁচাত্তর জিএসএম চলছে, একশো জিএসএম চলছে, যেটা রানিং চলছে সেটা রানিংয়ে সবসময় পাবেন, কিন্তু যখনই আপনার একশো কুড়ি হয়ে যায়, একশো চল্লিশ হয়ে যায়, তখন প্রবলেম হয়। তবু আমরা বানিয়ে দেবো, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই, একশো কুড়িও বানিয়ে দেবো, একশো চল্লিশও বানিয়ে দেবো, একটুখানি টাইম নিয়ে অর্ডার দেবেন। তো এটা চলে গেল আপনার শালপাতা, কলাপাতা, এসকেপি আর সিলভারের মধ্যে দিয়ে। আচ্ছা, নেক্সট যেটা আছে সেটা হলো আপনার ফাইভ কালার। ফাইভ কালারে আপনার ডিজাইন মোটামুটি ধরে রাখুন চার কালারের আসে। তো যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেন কি কি কালার আসে, এবং আজকে আমার কাছে কালার নেই, শুধু একটা কালারই আছে। তো এর আরো তিনখানা কালার আসে, তিনটে ভেরিয়েন্ট আসে এই কালারের। তো এইটা প্লাস আরো তিনটে, কেউ যদি লাগে, কারোর যদি লাগে, এইটা হলো আপনার ফোর কালার প্রিন্টিং ক্রাফটের ওপর। এই যে ক্রাফট যেটা আছে, ক্রাফটের ওপর আপনার ফোর কালার প্রিন্টিং হয় এটাতে। এটা চার রকমের ডিজাইন আসে, ক্রাফটের ওপরে ফোর কালার প্রিন্টিং হয়। এটা শুধুমাত্র এখন যেটা হচ্ছে, আগে একশো চল্লিশও পাওয়া যেত, বাট এখন এর ডিমান্ড আসছে হলো একশো কুড়ি জিএসএম, সেই জন্য এটা বেশিরভাগ একশো কুড়ি জিএসএম এরই বানানো হচ্ছে, ঠিক আছে? একশো চল্লিশ জিএসএম এ বানানো হচ্ছে না। তবুও কারোর যদি অর্ডার থাকে তাহলে আমরা অতি অবশ্যই বানিয়ে দেবো, কিন্তু এটা এখন বেশি চলে হলো একশো কুড়ি জিএসএম। কেউ যদি এর আরো ডিজাইন যদি লাগে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি অতি অবশ্যই সেন্ড করে দেবো। আচ্ছা, এটা একটা গেল। নেক্সট হলো ডুপ্লেক্স। ডুপ্লেক্সের এটা যেটা দেখছেন এটা হলো আপনার পি কোটেড। যারা যারা দেখেন তারা তারা বুঝতে পারবেন, এটা হলো আপনার পি কোটেডের আছে, পি কোটেডের ডুপ্লেক্স আছে। তিন রকমের ডিজাইনে পাবেন, একটা এরকম ডিজাইনে পাবেন, একটা নেক্সট পাবেন হলো এরকম ডিজাইনে, এবং তারপরের ডিজাইন হলো এরকম। এই তিন রকমের ডিজাইনে পাবেন। এটা হলো পি কোটেড, এটা হলো আপনার একশো পঁয়ষট্টি জিএসএম এর, একশো পঁয়ষট্টি জিএসএম এর পি কোটেড ডুপ্লেক্স এটা পাবেন। এর কাউন্টিংও অনেক ভালো আসে, এইটটি টু এইটটি থ্রি এরকম কাউন্টিং আসে। তো এর কাউন্টিং নো ডাউট ভালো আসে, কোনো অসুবিধা হয় না। তো এইরকম ডিজাইনের পাবেন, আরো ডিজাইন আছে, এখন এইরকম ডিজাইন আছে, ঠিক আছে? এইটা একটা হয়ে গেল, এটা হলো ডুপ্লেক্সের মধ্যে পি কোটেড। আচ্ছা, নেক্সট হলো এটা হলো আপনার এমনি ডুপ্লেক্স, এমনি ডুপ্লেক্স যেটা একশো আশি জিএসএম, এটা হলো একশো আশি জিএসএম এর ডুপ্লেক্স। ছখানা ডিজাইন থাকে, কটা ডিজাইন দেখাবো আমি দেখছি, ঠিক আছে? এইটা হয়ে গেল আপনার একটা ডিজাইন, ফার্স্ট ডিজাইন হয়ে গেল। এটা হয়ে গেল আপনার সেকেন্ড ডিজাইন, ঠিক আছে? এরকম third, fourth, fifth and six, এরকম ডিজাইন এখন আপাতত আছে। আমি যে ভিডিও করছি যে সময়, এখন এই ডিজাইন আছে। এবং অতি অবশ্যই ডিজাইন আমাদের চেঞ্জ হতে থাকে, অনেক রকমের ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন চেঞ্জ হতে থাকে। সেইটা মানে আর কি বলা সম্ভব নয় যে এইটাই দেখাচ্ছি মানে এটাই পাবেন, বাট যে ডিজাইনই পাবেন সেসব সব ডিজাইনই আপনার ভালো, কোনো অসুবিধা নেই, সমস্ত ডিজাইন ঠিকঠাকই পাবেন, ভালো পাবেন। এবং ডুপ্লেক্সের মধ্যে এটাও আপনার পসিবল, কাস্টমাইজ যদি করতে হয় তাহলে কাস্টমাইজ ডিজাইনও পেয়ে যাবেন, কোনো অসুবিধা হয় না। ডুপ্লেক্সের মধ্যে কাস্টমাইজ ডিজাইন যারা যারা চান তো কাস্টমাইজও আপনারা পেয়ে যাবেন। তো এইটা হয়ে গেল ডুপ্লেক্সের। আরেকটা আছে হলো আপনার আইটিসি, এই হলো আইটিসি তিনখানা ডিজাইন, এই তিনটে ডিজাইনে আইটিসি, ঠিক আছে? এই তিনখানা ডিজাইনে আইটিসি এরকম আপনারা পাবেন। এর মধ্যে আপনার আইটিসি এটা হলো একশো দশ জিএসএম, আইটিসির একশো আশি জিএসএমও আসে, একশো সত্তর জিএসএমও আসে, কিন্তু যেটা এখন বেশি চলে কাউন্টিং যেটা ভালো সেটা হলো একশো দশ জিএসএম। সুতরাং সেজন্য একশো দশ জিএসএম এখন সবসময় অ্যাভেলেবেল থাকে এবং ডুপ্লেক্সও এমনি একশো আশি জিএসএম অ্যাভেলেবেল থাকে। এবং এর যদি ফটো যদি লাগে পার্সোনালি, তাহলে অতি অবশ্যই আমার নিচে দেওয়া নাম্বার যে আছে সেই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, অতি অবশ্যই এরও ফটো পেয়ে যাবেন। এবং যা যা আমি আপনাদেরকে ডিজাইন দেখালাম, যা যা সার্কেল দেখালাম, সব হলো আপনার ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ এবং টুয়েলভ ইঞ্চি, ঠিক আছে? সব এই দুটোর মধ্যেই থাকে, ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ আর টুয়েলভ ইঞ্চির মধ্যে। সুতরাং সেই জন্যেই আপনাদেরকে বলা যে আমাদের ফ্যাক্টরিতে অতি অবশ্যই ভিজিট করুন, কিংবা যার থেকে নেবেন তার ফ্যাক্টরিতেও ভিজিট করুন, কি আছে দেখুন, সমস্ত কিছু দেখে শুনে তারপরে আপনারা মাল নিন, ঠিক আছে? এরকম নয়। আর আমাদের প্রথমেই আমরা বলি যে কোনো অসুবিধা নেই, আগে ফ্যাক্টরিতে ভিজিট করুন, ফ্যাক্টরিতে ভিজিট করলে দেখতে পাবেন যে কি আছে কি না আছে, তাহলে কি হবে আপনার ট্রাস্টও বাড়বে এবং আমাদের কেন অন্যজনের কাছে গেলেও আপনি ট্রাস্ট সেটা পাবেন যে অন্যজনের কাছে যাচ্ছি, যে পয়সা যে দেবো যার জন্য পয়সা মার যায়। কারণ আমাদের লাইনে আপনারা জানেন যে অনেক রকমের লোকজন আছে যে পয়সা মারার জন্য থাকে, অনেকে ভিডিও দেখছে, অনেকে জানেনও, এবং সেজন্য আমিও বলছি যে আগে ফ্যাক্টরিতে ভিজিট করুন, ফ্যাক্টরিতে ভিজিট করে আগে সমস্ত কিছু দেখুন, পছন্দ হলে অতি অবশ্যই ফোনে যোগাযোগ করুন এবং মাল এখানে অর্ডার লিখিয়ে দিয়েও যেতে পারে, মাল দু তিন দিনের মধ্যে বাই ট্রান্সপোর্ট আমাদের চলে যাবে, কোনো অসুবিধা নেই, আপনারা ভিজিট করুন। এবং তার সাথে আমরা আরও অনেক কিছু করি, আমাদের ভিডিও সবসময় দেখেন, সেই ভিডিওগুলো দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন সবাইকে, যাতে আরও নতুন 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 যারা লোক আছে তারা নতুন করে ব্যবসা খুলতে পারে এবং আমাদের কাছে এসে যাতে জিনিসটা জানতে পারে যে কি আছে কি নেই, ঠিক আছে? তো এই বলে আজকে শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার। নমস্কার, বিনায়ক paper প্লেটের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানিয়ে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত। আচ্ছা, অনেকদিন আসা হয়নি, আসা।